এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। এই ধোঁয়া ধোঁয়া লাগছে কেন বলতো ঘর দুয়ারটা?
জ্বলছে।
কে জ্বলছে? ও, আমার না মহব্বত। ওই জলার ধোঁয়া এখানে অব্দি আসছে।
বলি, এই যে বন্ধ করো, সবার মনে আছে? 13 মিনিট কত সেকেন্ডের পর, মোস্ট প্রবাবলি 13 মিনিট 28 সেকেন্ডের পর থেকে এই কথাটা ছিল, ওই 32 সেকেন্ডের মধ্যে। তা কেউ মনে হয় আমাকে চ্যালেঞ্জ করেছিল, এই বন্ধ করটা ঝিমিকে বলেছে। আমি ঝিমি কি মিমি কি কিমি কি চিমি কি উমি, আমি কারো নাম করে বলতে চাই না। আমি বলছি এটা তো কাউকে না কাউকে বলেছিল, তাই তো বন্ধুরা? হ্যাঁ, সবাই আরসের ভিডিও দেখে সব বসে পড়েছে। হ্যাঁ শোনো, আমাকে কেউ চ্যালেঞ্জ করে বলেছিল প্রমাণ দিক এটা ঝিমিকে বলেছে, তাহলে আমি নেমে যাব। আরে প্রমাণ দেওয়ার রাস্তাটাই তো বন্ধ করে দিয়েছে ভাই, ভাই ওই জায়গাটাই ডিলিট করে দিয়েছে। তাহলে এইটাই হচ্ছে প্রমাণ যে ভাই পিছনের আরোহীকে বলেছিল, ঠিক আছে? যাকে পিছনে করে নিয়ে যাচ্ছিল সে যে 100% ঝিউ আর ঝিমি, সেটা ভাই নিজে প্রমাণ করে দিয়েছে ঠিক ওইটুখানি ভিডিও এডিট করে। বুঝতে পারছি না? ভিডিও এডিট করতেই পারে, তাহলে কি মানুষের কাছে নেই? আছে তো। আমি তো ওই জায়গাটা আবার দিয়ে দেবো, কিন্তু কাউকে আর প্রমাণ দিতে হবে না। বলবে তো কই ওই জায়গাটা তো নেই, কিন্তু দেখো ওই জায়গাটা ছিল, কেন ডিলিট করতে হলো, কেন এডিট করতে হলো? এর পিছনে কারণ পরিষ্কার, যে তোমরা আর ঝগড়াঝাটি করো না বাপু, আমি সত্যি করেই যাকে বলেছি তোমরা যাকে ভেবেছো, এ কাউ প্রমাণ চেয়ে মুখটা আর পুড়িও না বলে সে ওইটুখানি জায়গায় এডিট করে দিয়েছে। বুঝতে পারছিস সব বন্ধুরা? হ্যাঁ, আরস বলেছে ওই জায়গাটাই নেই। অ্যাকচুয়ালি আরস যখন এই বিষয় ভিডিওটা করে ততক্ষণে এডিট হয়ে গেছে। মানে কি বলবো, সাপও মরলো লাঠিও ভাঙলো না। মানে প্রমাণ চাইলো কিন্তু প্রমাণ আর নিতে হলো না, কিন্তু তা তো বললে হবে না, না প্রমাণ আমার কাছে চেয়েছে, প্রমাণ দিয়ে দিয়েছে ভাই যে হ্যাঁ আমি বলেছি বন্ধ করো, আর বন্ধ করো মানে ভিডিওটা বন্ধ করো। আর কাকে বলেছি? হ্যাঁ, পিছনে আমার ঝিমি ছিল, ঝিউ ছিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। নিশ্চয়ই এরপরে মুখ লুকানোর জায়গা পাবে না এই বিষয়টার উপর, যে হ্যাঁ প্রমাণ দিক, এটা ঝিমিকে বলেছে, ভাই বলে দিয়েছে হ্যাঁ আমি এটা ঝিমিকে বলেছিলাম, যার জন্য আমি রাখতে পারলাম না। অলরেডি সবার কাছে ঠিক স্ক্রিন রেকর্ড করে এই জায়গাটা আছে, আমাকেও তো দিতে হবে, তাই একটু শুনে নিন।
এইটা ছিল, এখন আর খুঁজে পাবেন না। তাহলে দুধ কা দুধ পানি কা পানি আমার করতে হয়নি, ভাই বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমি যার উদ্দেশ্যে বলেছি, যেটা তোমরা ভেবেছো তার উদ্দেশ্যেই আমি বলেছি এবং বুঝতে পেরেছি এটা বিশাল বড় প্রমাণ, তাই জন্য আমি এডিট করে বাদ দিয়ে দিয়েছি। আরও দেরি করলে হবে, যখনকার ভিডিও ঠিক তখনই বুঝতে হবে, তাই কি না? তা এটা ছিল আমার প্রমাণ, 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 প্রমাণ চাই, ভাই দিয়ে দিল পরিষ্কার করে, ঠিক আছে? হ্যাঁ, আসল আমি আবার সেই হ্যাপি উইথ মামুনকে নিয়ে বলবো যে এরা কিভাবে এই যে বন্ধু বন্ধু করে এই যে ভিউয়ার্সদের কিভাবে অ্যাটাক করছে, একেবারে টিপ্পিনি কেটে টোন মেরে, সেটা আমি আবার তুলে ধরবো। এর আগের দিন বললো যে ওদের ঘুমই হয়নি, হাজব্যান্ডকে দিয়ে বলালো যে চ্যানেলটা দেখবেন বলে চ্যানেলটার নামও করে দিল। আজকে কি করলো, পরিকল্পিতভাবে সকালবেলা উঠে তো মানুষের মনকে শুদ্ধ করতে বলছে, মানুষের মন শুদ্ধ হলেই মানুষ সব কিছু শুদ্ধ আকারে দেখবে। আমি শুধু ভাবছি এত ভুকা ভিউজের, হ্যাঁ, মানে মনিটাইজেশন অন করে মজা করে ভিডিও করে। তা মনিটাইজেশনটা অন কেন থাকে? আজকে চিন্তা করুন, ছোট্ট মেয়ের, ওকে আমি ছোট্ট থেকে বড় হতে দেখলাম, সেই মেয়েটাকে দিয়ে কটূক্তি করালো, ঘরের মধ্যে নাকি ধোয়া ধোয়া দেখছে, সুন্দর করে এডিট করা, পুরো থরলি দেখায়নি, ঠিক ওই জায়গাটা সুন্দর করে মানে দুজনে সংলাপ দেবে এইরকম, ঠিক ওখানে বলছে ঘরটা ধোয়া ধোয়া লাগছে, ঘরটা ধোয়া ধোয়া লাগছে, চিন্তা করুন। আর মেয়ে কি বললো, ওই যে জ্বলছে। এবার বলছে কে জ্বলছে, ও অত দূরের এখানে আসবে কি? কেন বললো? কারণ এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার উইথ এত মানুষ ওকে যে ধুয়ে কাপড় পরে দিচ্ছে, সেটার প্রতি উত্তর দিল। তবে মেয়েকে দিয়ে না বলালেই হতো, কারণ আমরাই মানে যেই জিনিসগুলো ভিডিওতে দেখা যায় না সেইগুলো নিয়ে কিন্তু বেশি টানাছেড়া করি, আর যেগুলো দেখা যাচ্ছে সেগুলো তো আমরা চার হাত পা তুলে কাটাছেড়া করি। সেখানে মেয়েটাকে নিয়ে কদর্য কদর্য আমরাই, আমাদের মতন ভিউয়ার্সরা বলছে, আমরা তো একাধারে ক্রিয়েটার আর ভিউয়ার্স, ভিউয়ার্সরা বলার সুযোগ করে দিলে তারা মা মাসি এক করে দেয়, মেয়েটাকে কাটাছেড়া করছে, এটা কি ভালো লাগছে? সাথে তোমার মাকে দেখো, মা এমন জিনিস, মা সুন্দরী হলেই সে মা হতে পারে, কুৎসিত হলে সে মা হতে পারে না, এটার কোনো জাস্টিফিকেশন নেই, এই যুক্তিতে আমি বিশ্বাসী নই। তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা সরি বা দুঃখিত বললে আমার মনে হয় না এতটা কাটাছেড়া করতে হতো। দুই একজন বাদ দিয়ে সবাই তোমাদের ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে, সেখান থেকে তোমার মেয়েটা বাদ যাচ্ছে না, তোমার মা বাদ যাচ্ছেন না। কেন এইগুলো হচ্ছে? কারণ তুমি তোমার মেয়েকে দিয়েই এই বলা কওয়াটা করালে। আর যদি তুমি বুঝতে যে না এইটা ভুল রিপারকেশন হবে, ভুল বার্তা পৌঁছে যাবে, তাহলে ওই জায়গাটা তুমি এডিট করতে। অ্যাকচুয়ালি তুমি এটা রাখবে বলেই তুমি এটা এডিট করোনি। আমি যদি ভুল না হয়ে থাকি, এইটা জাস্ট কিছু ক্রিয়েটার যারা তোমাদের নিয়ে ভিডিও করছে আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে তোমাদের এই বক্তব্য, কোনো যুক্তি নেই কিন্তু। তুমি বলতে পারবে না কে জ্বলছে সেখান দিয়ে এইখানে আসছে, বুঝছো কি না? তাহলে এটা ভিডিও বহির্ভূত আলোচনা, আর যেটা ভিডিওতে বলেছো সেটা অবশ্যই করে যেটা তুমি বোঝাবার চেষ্টা করেছো, যাদের উদ্দেশ্যে বলার চেষ্টা করিয়েছো, ঠিক সেই জায়গাতেই গিয়ে পৌঁছেছে। সত্যি করে বলছি, মানে এত অবাক লাগছে না, যেহেতু এই এরকম একটা কন্ট্রোভার্সিয়াল বক্তব্য তুমি রেখেছো, তারপরেই তোমার চ্যানেলটাকে ভিজিট করতে হচ্ছে। তা একাধারে প্রচুর মানুষ তোমায় দেখছে, আনসাব আনসাব বলছে, দেখো তার আগেই তোমাকে ভিউজ দিচ্ছে, এটা অসুবিধার কিছু না। কিন্তু এই কন্ট্রোভার্সিটাকে তুমি রাবারের মতন টেনে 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 নিয়ে চলছো, এখানেই আমার আপত্তি। এবং আমার মতন যারা এইটাকে খুব মানে সত্যি নোংরামি হলো এটা, মেয়েকে দিয়েও পর্যন্ত তুমি বলালে, সেখানে মেয়েকে তো শাসন করে না, শাসন করবে কেন? এটা তো তোমাদের যৌথ পরিকল্পনায় হলো, যদি না আমি ভুল হয়ে থাকি। আর আমি ভুল তো না, কারণ এইটা কোনো আলোচনার ছিলই না যে কে জ্বলছে কে। অ্যাকচুয়ালি বলতেই চেষ্টা করলে যে এই যে মানুষ তোমাদের নিয়ে কাটাছেড়া করছে, অ্যাকচুয়ালি কারো ভিডিও দেখার সময় তোমার নেই। এক একজনের ভিডিও খুব কম সময় হলে 21, 22, 23, 24, আর খুব বড় হলে 35, 40। তাহলে এত টাইম তুমি ব্যবহার করবে না, স্পেন্ড করবে না, তুমি খরচা করবে না এত টাইম কারোর ভিডিও দেখতে। তুমি কাদের উদ্দেশ্যে বলেছো? তোমার ভিউয়ার্সদের, যাদের তুমি বন্ধু বন্ধু করে সকালবেলা তুমি ছাদ থেকে আরম্ভ করে দিলে। তুমি বলছো মনকে শুদ্ধি করতে, মন শুদ্ধি শুধু এই দিককার লোক করলে হবে না, তোমাকেও করতে হবে। তাহলে এই যে ব্যাপারটা তুমি বুঝতে পারছো, তুমি কমেন্ট বক্স দেখছো না, এটা হতে পারে না। তাহলে তোমার মতন মিথ্যাবাদী কেউ না। তুমি একটাকেও লাভ রিয়াক্ট তুমি দাও কি না কে জানে বাবা, আমি জানি না, তুমি দিতে পারছো না, তাহলে মানুষ বুঝবে। মানে মানুষ এমনিতেই বুঝছে যে কমেন্ট বক্সটায় তুমি চোখ রেখেছো, তুমি না, তোমার পরিবারের সবাই সবাই যে এই ব্যাপারটা ওয়াকিবহল, এটা নিয়ে যে আলোচনা হচ্ছে সেটা তুমি পরিষ্কার করে নিলে। তাই বলবো শুরু হয়ে যাবে তোমার মেয়েকে নিয়ে কাটাছেড়া। আর এটা যদি তুমি সহ্য করতে পারো তাহলে মেয়েকে দিয়ে বলাও, অসুবিধা নেই। কিন্তু চরম থেকে চরম আকারের আজকেই তোমার কমেন্ট বক্স ভরে গেছে, যেটা সত্যি মানতে আমার কষ্ট লাগছে। কারণ ওই ছোট্ট বাচ্চাটাকে আমি ছোট্ট থেকে বড় হতে দেখলাম। তোমার মা এসছেন, তাকেও কিন্তু বাদ দেয়নি। আর এই সব কিছুর মূলে তুমি একটা ভিডিওতে যদি তুমি আপোষ করে নিতে, এমন কিছু তো ব্যাপার না, অন্যায়টা তোমার দিক থেকে এসছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ছাদে যার স্পিচ দিলে, মানুষকে শুধরাতে বললে, মানুষকে বললে, নিজে কিন্তু শুধরালে না। আজকে তোমার টাইটেলটা যতই বলো, এখন সেরকম রোদ ওঠে না, এমন সেরকম গরম পড়েনি যে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। অ্যাকচুয়ালি সমস্ত কিছুই তুমি তোমার টাইটেল, তোমার থাম্বনেল, তোমার বক্তব্য, মেয়েকে দিয়ে বলানো, সব কিছুর মধ্যে দিয়ে ফুলফিল করলে, তা মানুষ তো তোমাকে নিয়ে বলবেই, তাই না? অ্যাকচুয়ালি বললাম তো, তোমাদের আমি খুব পছন্দ করতাম, এখনও করি, কিন্তু তোমরা সংশোধিত হতে চাইছো না। সেই একটা জায়গায় আটকে আছো যে ভিউজ কামাতেই হবে। আর দেখো প্রচুর ভিউজ তুমি গেইন করছো, তা করো, কোনো ব্যাপার না। যদি তুমি নিতে পারো, যদি তুমি এই যে এত ভৎসনা টিপ্পনি যদি তুমি নিতে পারো, তাহলে অসুবিধা আমাদের নেই। যারা বলার তারা বলবেই, কারণ তোমার মেয়েকে দিয়ে তুমি বললে, চেষ্টা করলে, তাহলে এরাও তৈরি আছে কখন তোমাকে অনেক অনেক মানে কি বলবো, যেগুলো বলার নয় সেরকম বক্তব্যও তোমার আসছে। এইগুলোর জন্য তো তুমি দায়ী, তুমি জানো এখানে মানুষ হাঁ করে থাকে কখন কার ভুল দেখবে, তাই না? তা এইটুখানি বলার ছিল। মেয়েকে নামিও না ময়দানে, তাহলে আমাদের দেখতেই পাও তো কীভাবে কাটাছেড়া হয়। আর সেই জায়গাটা তোমরা তৈরি করে নিচ্ছ। এখানে আমি কোনো ভিউয়ার্সদের দোষ দেখছি না। All time smile, all time smile, মানুষ তোমার বক্তব্য শুনে হাসি ভুলে যাবে। আর আমি বলে যাচ্ছি বন্ধুরা, এত সুন্দর বিচক্ষণতার সহিত ভিডিওটা শেষ করলো যে এই কথা বলার পর অল টাইম স্মাইল যে খাটে না, এই জন্য পুরোটা শেষ করলো সিঁড়িতে দাঁড়িয়ে, তারপর মেয়েকে দিয়ে বলাবে, এটা ও জানে, ওর মেয়েও জানে, তারপর বেডরুমে এসে এটা শেষ করলো। বুঝাতে পারছি? একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন তো। অল টাইম স্মাইল বলে কিন্তু ও এন্ড করে যে কোনো ভিডিও, ও কিন্তু তা করলো না। ও লাস্টে মেয়ের সাথে এরম বক্তব্য থাকবে, তাই জন্য সে এরম বক্তব্য দিয়ে শেষ করলো। বুঝাতে পারছি? একটু মাথা ঠান্ডা করে চিন্তা করুন। ও কিন্তু শেষ করে অল টাইম স্মাইল, সেটা কোথায় দিল? সেটা সিঁড়িতে দিল, তারপর মেয়ের ঘরে এসে বক্তব্য শেষ করলো। কীরকম আজব আজব লাগলো না? তাহলে যেমন বলবে তেমন তো তোমাকে নিতে হবে। আমি দেখেছি ওয়াইটিতে দিতে পারে খুব ভালো করে, নিতে গেলেই খুব অসুবিধা। যেমন এই যে বন্ধ করো, এই প্রমাণটা সত্যি করে সুন্দর করে ভাই দিয়ে গেল যে আমি এডিট করে দিয়েছি, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, কারোকে প্রমাণ চাইতেও হবে না, কাউকে প্রমাণ দিতেই হবে না, কারণ আমি প্রমাণ দিয়ে যাচ্ছি যে বন্ধ করো, আমার পিছনে কে ছিল পরিষ্কার, ওই লোকটাই বোধহয় না। চলো, লাভ you all.